হ্যাঁ হ্যাঁ, আছি, ভালো আছি।
যে দাগ আছে এগুলো আমরা দেখে দেবেন, আমরা দিছি এনফোর্সমেন্ট এখানে আছে, ডটেড লাইন স্যার এনফোর্সমেন্ট।
মার্কিং করছিল, সেই মার্কিং অনুসারে যে অনেকটা ছেড়ে দিছে ওই যে জননী মিস্ত্রি দোকানে এদিকে চার ফুট করে ওই জায়গাটা এদিকে এদিকে সারে গেছে। রাস্তাটা ছোট বানাই দিয়েছে, সামনে একটা জায়গা ছোট বানাই দিয়েছে, রাস্তাটা ছোট বানাই দিয়েছে, সামনে একটা জায়গা ছোট বানাই দিয়েছে।
সাইনবোর্ডটা অর্ধেক দেখা যায় না, সাইনবোর্ড দেখা যায়।
সংলগ্ন রামকৃষ্ণ সারদা কুটির আছে। সামনে একটা বিষয় আছে যেটা আগরতলা পৌর নিগম থেকে আগে একটা টয়লেট করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এই এলাকার মানুষের আহ এটার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং বিশেষ করে আশ্রম কর্তৃপক্ষ আমাকে অনেকবারই বলেছেন, আমাদের যারা এই ওয়ার্ডের কর্পোরেটর সীমাদি, মনীষাদি এবং আমাদের জোনাল চেয়ারম্যান যিনি সুকুমার স্যার কাছেও তারা অনেক সময় এটা বলেছেন যে এটাকে সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকে পর্যবেক্ষণ, আমাদের এসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি আধিকারিকরা আছেন, পূর্ত দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই জায়গাটা আমরা ভিজিট করেছি। তো ওইটাকে সিদ্ধান্ত হয়েছে আগামীকালকের মধ্যে এটাকে সরিয়ে দেওয়া হবে, এটা প্রয়োজনীয়তা নেই। আর একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে এই ধরনের টয়লেট করা, এটা তখন যারা করেছিলেন কি ভাবে করেছিলেন, আমার এটা ভালো হয়নি, আমার মনে হয় যে এটা সিদ্ধান্তটা সঠিক ছিল না। সেই কারণে আমরা এটা এই জায়গাটা থেকে সরিয়ে দেবো। যদি প্রয়োজন পড়ে এই এলাকা টয়লেট কোথাও আমরা এই যেটা কর্পোরেটর আছে এটা পঁচিশ এবং তেইশের সঙ্গে যুক্ত, তো কথা বলে একটা জায়গা নির্দিষ্ট করে আমরা পরবর্তী সময় টয়লেট যদি প্রয়োজন হয় আমরা করে নেবো। আর এই রাস্তাটা ড্রেনটা করার সময় আগরতলা শহরে আপনার স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, নগর দপ্তর এবং আগরতলা পৌর নিগম বিভিন্নভাবে শহরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। সারা ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক মানুষের যে সমস্যাগুলি সেগুলি নিরসনের জন্য চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে। তাই আমাদের স্মার্ট সিটিও কাজ করছে এই আসাম আগরতলা রোডের এই এই রাস্তায় সজল ক্লাবের সঙ্গে। এখানে একটা জায়গাটা কিছুটা ডিসপিউট আছে, আমার সজল ক্লাবের কর্মকর্তা সম্পাদক আছেন, অধিবাবু আছেন, তো ওনাদের আরো অন্যান্য কর্মকর্তা আছে ক্লাবে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি যতটা ছেড়ে দিয়ে কাজটা করানো, মেইনলি যাতে নিকাশি ব্যবস্থা আগরতলা শহরকে আমরা কথা দিয়েছিলাম আমাদের সরকার এবং আমাদের দল, আমরা যে পৌর নিগমও যে জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করবো, সেই কাজে আমরা হাত দিয়েছি। সমস্ত বিভিন্ন দপ্তর কাজ করছেন। সেক্ষেত্রে আমি এই এলাকা।